প্রিয় দর্শক, অতি গোপনে দেশে ফেরানো হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। তবে কেন এত গোপনীয়তা, কেন এত লুকোচুরি? ঠিক এই শিরোনাম দিয়ে গতকাল এনটিভি থেকে একটা নিউজ ছাড়া হয় তাদের অনলাইন চ্যানেলে। আমার জানা মতো এ পর্যন্ত সারা দেশে প্রায় 10 লক্ষাধিক মানুষ এই নিউজটি দেখেছেন। দর্শক, চলুন দেখি কি থাকতে পারে এই সংবাদের পেছনে, আসলে কি সূত্র আছে, কোন তথ্যের ভিত্তিতে এমন একটা নিউজ এনটিভির মতো একটা বড় চ্যানেল জনসমক্ষে নিয়ে এসেছে। ঘটনা যেভাবে শুরু হলো, কালো মোটা ফ্রেমের চশমা পরা একটা লোক দিল্লির কোনো এক বাসার মধ্যে থেকে কাক ডাকা ভোরে চায়ের কাপে চুমুক দিতে দিতে জানালা দিয়ে আকাশের দিকে তাকিয়ে আছেন। সেখান থেকে দেখছেন Bangladesh এর সীমান্ত এলাকাগুলোতে তার বাহিনী প্রশিক্ষণ নিচ্ছে। এ ধরনের একটা সেন্টেন্স দিয়ে শুরু করা হয়েছিল সেই নিউজটি। এরপরেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা অডিও বার্তার কথা সেখানে উঠে আসে। তিনি যে বার্তায় বলেছিলেন যে আমাকে দেওয়া শাস্তি তো আমি নেব, কিন্তু তার আগে 262 জন বা তার চেয়ে একটু কম বেশি হতে পারে, আমার সঠিক সংখ্যাটা মনে নেই, তো এ ধরনের 262 জন বা তার চেয়ে বেশি কমের যে সংখ্যাগুলি তার বিরুদ্ধে মামলা দায়ের করেছে তাদেরকে তিনি বুঝে নেবেন। তার এই সূত্র ধরে রাজধানীতে কিছু লোক হঠাৎ হঠাৎ নিখোঁজ হচ্ছে বলে সেই এনটিভি তথ্যসূত্র থেকে দর্শক আমরা শুনতে পাই। দর্শক, এরপরই উঠে আসে অনেকগুলি ঘটনা যেটা 5ই আগস্টের পর থেকে এ পর্যন্ত Bangladesh চলমান। বিশেষ করে একটা বিষয় আপনারা ইতিমধ্যে দেখেছেন যে মেজর সাদেক, যিনি আইন শৃঙ্খলা বাহিনীর হাতে গ্রেপ্তার আছেন, বিশেষ কোনো প্রশিক্ষণ দিতে গিয়ে তিনি একটা নির্দিষ্ট দলের অর্থাৎ আওয়ামী লীগের কিছু সদস্যকে তিনি প্রশিক্ষণ দিতে গিয়ে ওনার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সেটা আপনারা ইতিমধ্যে গণমাধ্যম থেকে জেনেছেন। অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হচ্ছে। তো এরই পাশাপাশি আমরা এনটিভি থেকে যে তথ্যটা পাচ্ছি, প্রশাসন অথবা দেশের অভ্যন্তরে এমনকি এমন এমন কিছু এজেন্ট আছে যারা অনেক দূর থেকে বিদেশিদের হয়ে কাজ করছে। হয়তোবা যে শিরোনামে তারা খবরটা ছেপেছে সে শিরোনামটা বাস্তবায়নের জন্য তারা কাজ করছে। এরপর রাজধানীর বিভিন্ন নামি দামি হোটেলগুলোতে কিছু ভারতীয় লোকদেরকে দেখা গেছে। গোয়েন্দা রিপোর্ট থেকে যেটা জানা গেছে, আমরা যে এনটিভির সিরিয়াল news থেকে আমরা দেখেছি, সিরিয়াল না সরি, এনটিভির যে news থেকে আমরা দেখেছি, মূলত অনেক অনেক অর্থ এবং টেকনোলজি দিয়ে একটা বিশেষ মহল তারা চাচ্ছে যে দেশে সাবেক সেই সরকারকে আবার পুনরায় প্রতিষ্ঠিত করার কি প্রক্রিয়া তারা বাস্তবায়ন করতে পারে। এটাই হচ্ছে রাজনৈতিক বিশ্লেষক এবং যারা news অ্যানালাইসিস করেন তাদের মন্তব্য। এবং এতে তারা যারা কাজ করছে তারা হচ্ছে বিশেষ করে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের বি ক্লাস এবং সি ক্লাসের যারা নেতৃত্বস্থানীয় ছিলেন, যাদেরকে অতীতে 15 বছরে তেমন একটা লাইমলাইটে দেখা যায়নি, কিন্তু এ ধরনের লোকগুলি এখন তারা ওই দলটাকে পুনরায় সুসংগঠিত করতে ব্যস্ত আছেন দেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন আনাচে কানাচে, গ্রামে গঞ্জে। মূল কথা হলো এই যে news টিএনটিভির পক্ষ থেকে সারা Bangladesh এ লক্ষ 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 মানুষ দেখেছে, তার পেছনে মূল যে বিষয়টা যে উঠে এসেছে সেটা হলো ষড়যন্ত্র আসলে থেমে নেই, ষড়যন্ত্র চলছে। যে কোনোভাবে রাষ্ট্রের কোনো না কোনো অবস্থানে হয়তোবা এমন কোনো প্রক্রিয়া তারা নিচ্ছে যে এ রাষ্ট্রকে হয়তোবা পুনরায় আবার কোনো সহিংসতার দিকে ঠেলে দেওয়া যায় বা নেওয়া যায়, যারই মধ্যে দিয়ে হয়তো অতীতের সেই গোষ্ঠীটা আবার পুনরায় Bangladesh এর ক্ষমতা আসতে পারে। এখানে একটা বিষয় কিন্তু স্পষ্ট, সেটা হচ্ছে আমরা গ্রাম্য ভাষায় কিছু কথা বলতে শুনেছি মুরব্বীদেরকে যে বাঘ মারার জন্য শত্রুকে পাঠিয়েছি, শত্রু মরলেও লাভ, বাঘ মরলেও লাভ। এখানের মতো লাভটা কাদের? বাংলাদেশিদের, নাকি আওয়ামী লীগের, নাকি বিএনপির, নাকি জামাত ইসলামের? আসলে কারো লাভ নেই। লাভটা কিন্তু আমাদের পার্শ্ববর্তী অথবা প্রতিবেশী কোনো রাষ্ট্রের। প্রিয় দর্শক, 54 বছর পরও কিন্তু Bangladesh এখনো স্থিতিশীল একটা রাষ্ট্র হতে পারেনি। এখন থেকে আমাদের রাজনীতিবিদদের এবং যারা আমরা বিশেষ করে দেশ রক্ষায় নিয়োজিত আছি এবং দেশের আপামর জনসাধারণ, তাদের সবার কিন্তু বুঝে শুনে প্রতিটা পা দেওয়া উচিত, প্রতিটা পদক্ষেপে যাতে অন্তত পিছলে পড়ে যেতে না হয়, এ ধরনের অবস্থান তৈরি করে চিন্তা ভাবনা করে প্রতিটা পদক্ষেপ দিতে হবে। তা না হলে আবারও দেশে বড় ধরনের একটা যে কোনো অঘটন ঘটাটা অস্বাভাবিক নয় বলে গত কিছুদিন আগেও মির্জা ফখরুল বিএনপির মহাসচিব মন্তব্য করেছেন। তো উনি যে মন্তব্য করেছেন, ওনার মতো ব্যক্তি, তিনি হয়তো বা বুঝে না বুঝে না শুনে কোনো হয়তো মন্তব্য করার পাত্র নন। সেক্ষেত্রে বর্তমানে যারা বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক এবং যারা সুশীল সমাজ বুদ্ধিজীবী আছেন, তাদের সবার একই উক্তি, রাষ্ট্রে এখন কোনো বিভেদ, বিভাজন বা তর্ক নয়, রাষ্ট্রের প্রয়োজন ঐক্যের, সবাই মিলেমিশে একসাথে কাজ করার। যে কোনো ধরনের অপচেষ্টা, যে কোনো ধরনের রাষ্ট্রকে ভ্রান্তিতে ফেলার, রাষ্ট্রের সামগ্রিক বিষয়গুলো নষ্ট করে ফেলার, সার্বভৌমত্বে আঘাত হানার যে সমস্ত চক্রান্তগুলি আছে, সেগুলি একসাথে নস্যাৎ করার, একসাথে মোকাবেলা করার জন্য সবার কিন্তু ঐক্য প্রয়োজন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।